নাসিরুদ্দিন পাটোয়ারির কাছে যাই একটা প্রশ্নে। জনাব নাসিরুদ্দিন পাটোয়ারি, আপনাকে যেহেতু আজকে অনেকগুলি মানে অনেকগুলি বিষয়ে প্রশ্ন করতে হবে, অনেকগুলি বিষয়ে প্রশ্ন করা হবে, আমাদের সবচেয়ে বেশি যেটা নিয়ে গত কিছুদিন আলোচনা হয়েছে, যেটার সাথে রাজনীতি সম্পর্ক নাই কিন্তু আপনার সম্পর্ক আছে, সেই সম্পর্কে একটু আপনাকে একটু প্রশ্ন করি যে শোনা গেছে যে শোনা গেছে মানে কি এটা একটা পত্রিকায় রিপোর্টই করে ফেলেছে যে আপনি এবং আপনার এক সঙ্গী প্রফেসর আসিফ নজরুলের বাসা থেকে ছাগল নিয়ে গেছিলেন, এটাকে চুরি বলবো কিনা আমি জানি না। তারপরে হচ্ছে যে আপনারা এটা কেটে কুটে খেয়ে ফেলছেন, আরেক জায়গায় আরেকটা ছাগলের মাথায় লিখে পাঠাইছেন যে চুপ্পুর বা রাষ্ট্রপতির পদত্যাগ চাই। এই ব্যাপারটা আসলে কতটা সত্য, মানে is it true? ওই আমি আবার দেখলাম যে আপনাদের দলের লোকজন বলতেছে যে এইটাকে আপনারা এরকমভাবে দেখতেছেন কেন, ওদের বয়সটাও তো দেখবেন ভাই, মানে মানে আমি জানি না, মানে আপনি এটা আপনি এটা একটু কীভাবে বলবেন আমাকে একটু বলেন তো, আমাদের প্রশ্নও রয়েছে আপনার বক্তব্য নিয়েও। জনাব নাসিরুদ্দিন পাটোয়ারি।
জি, প্রথমত বাংলা আউটলুক এটা নিয়ে করেছে এবং বাংলা আউটলুক যে স্টোরিটা ছাপিয়েছে এবং Bangla Outlook who run the Bangla Outlook, এটা আমরা ভালো করে জানি, চিনি এবং সাংবাদিক মহলে সবাই জানে।
হুম হুম hmm হুম
অনেকে ফেসবুকে স্ট্যাটাস দিতে পারে না, বাংলা আউটলুকে লেখালেখি করে একটু খোঁচা দিয়ে।
হুম হুম
আমিও আরো কিছু গল্প শুনেছি, আমিও এরকম গল্প শুনেছি যে ওই এরকম একটা ছাগল কাণ্ড, ছাগলটা নাকি হলো, কেউ বলে যে এটা ডিজিএফআই এর গিফট ছিল, আহ আবার কেউ নাকি এটা বলে যে শেখ হাসিনার গিফট ছিল।
না না আচ্ছা ঠিক আছে, আপনি নতুন গল্প বলার আগে আপনি বলেন যে আপনি এটা করছেন কি করেন নাই, নতুন গল্প আমরা শুনবো না।
আমি আমি একটু শেষ করি। আমি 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 ওই গল্পতে আসতেছি।
জি
প্রথমত হলো যে এই আহ মানে যারা ছাগল যে কাণ্ড, তো অনেকগুলা গল্প আছে, তবে কিছু গল্প মানে আমি শুন মানে এরকম আমি প্রত্যক্ষদর্শী হয়েছিলাম যে যারা এই রিলেটেড কাজে ছিল, তো জিজ্ঞেস করছিলাম যে কেন, বললো যে ওর কারণে চুপ্পুটাকে পদত্যাগ করার তো যায় না বা কোনো কিছু, আহ এটা খুব ছিল আর।
হ্যাঁ, হুম হুম
আবার অনেকে বলতেছে যে আমি সবসময় সবাইকে বলেছিলাম যারা উপদেষ্টা আছে কোন একটা প্রসেসের মাধ্যমে করতে হবে, মানে কেউ যদি কোনো খারাপ কাজ করতে হবে সেটার একটা লিগ্যাল প্রসেস থাকতে পারে, ইথিক্যাল প্রসেস বা সোশ্যাল ভ্যালু সব প্রসেসের মধ্যে থাকতে হবে। তো আমি অনেকগুলা গল্প শুনেছিলাম, কিন্তু বাংলা আউটলুক যেটা করেছে এটা টোটালি এই স্টোরিটাকে স্পয়েল করে দিচ্ছে আর কি, সেটাতে আমার নামটা এনে।
কিন্তু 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 জনাব কিন্তু জনাব রশিদ আবার বলছেন যে হ্যাঁ এরকম একটা ঘটনা ঘটছে, এইটা আবার কেমনে হলো?
আমি এটাতে কোনো মানে এটাতে এটাতে আমি কোনো কমেন্টও করি নাই। এটা সে কমেন্ট করতে পারে, maybe he was engaged, but কিন্তু আহ সেটা নিয়ে আমি আমাকে বারবার ফোন মানে দিতে ছিল, তখন আমি মনে হয় বিদেশে ছিলাম।
হুম আচ্ছা, ও আপনি কব আপনি
তো আমি এটা নিয়ে আমি আমি এটা নিয়ে কোনো কমেন্টও করি নাই, এবং আমি ওই ফুল যে স্টোরিটা আমার এটা দেখে অনেক হাসি পাইছে, এটা আমার ফুলটা মানে সত্য না।
হুম হুম
তবে আসিফ স্যারের যে আহ ছাগল খাওয়া হয়েছে রান্না বান্না করে, এটা সত্য, এটা আমি আমি শুনেছি। এবং হলো হ্যাঁ হ্যাঁ
সিরিয়াসলি সিরিয়াসলি আপনারা প্রফেসর আসিফ নজরুলের ছাগল আইনা রান্না বান্না করে খাই ফেলছেন, এটা কি ওনারে একটা মানে শিক্ষা দিতে, মানে ইয়া করতে, মানে কি করতে, মানে You did that.
এটা অনেকের, এটা, এটা, এটা অনেকে মনে করে যে, আহ, এটা, এটা অনেকে, এটা অনেকে মনে করে যে এটা, হ্যাঁ, এটা অনেকে মনে করে যে আহ, আসিফ স্যার হয়তো এটার মাধ্যমে একটু শিক্ষা পাবে।
আমি মনে করছি যে এটার মধ্যে একটা রেটরিক আছে, মানে এটা কি সত্যি না?
আবার এটা অনেকে মনে করে যে আহ, ঠিক আছে, ওই যে থাকলে যে বাড়ির পাশে আপনার ছেলে একটা হাঁস খেয়ে ফেললেন, আবার কিনে দিলেন। <laughs> পরে আমি শুনছি নাকি সত্যি সত্যি তাকে হলো একটা ছাগলও কিনে দেওয়া হয়েছে, এবং এটা নিয়ে উনি রাগ করেছেন যে যেটা খাওয়া হয়েছে ওটা কালো নাকি লাল ছিল, তো ওনাকে যেটা কিনে দেওয়া হয়েছে রং মিলে নাই, এই জন্য উনি অ্যাকসেপ্ট করেন নাই।
সিরিয়াসলি?
সো এটা আসলে, এটা আসলে আমি ভালো করে বলতে পারবো না।
আচ্ছা, আমার তো আমার তো আমার তো প্রচন্ড কৌতূহল হচ্ছে, আউটলুকটা আউটলুকটা আসলে কার, কারা চালায়?
হ্যাঁ, হ্যাঁ,
আমি তো ডক্টর সাইমুম পারভেজের চিনি, ডক্টর সাইমুম পারভেজের প্রধান সম্পাদক, রাইট?
এটা, এটা, হ্যাঁ, এটা ফাহাম ভাই ভালো বলতে পারবে,
না না, আপনিও তো মানে ভালোই বলতে পারবেন, আপনি শুরু করছেন, ডক্টর সালামকে জিজ্ঞেস করবো পরে। মানে ডক্টর ডক্টর সাইমুম পারভেজ আমি অনেকদিন ধরে চিনি, উনি খুবই সজ্জন এবং জি
কারণ আপনি, আপনি না না এগুলা আসলে এটা তো বিতর্গত ধরেন আহ, যে মানে ঠিকানা কে চালায়, বাংলা আউটলেট কে চালায়, কোন মিডিয়াকে দখল দিছে বা কিভাবে আছে, এটা সবাই জানে। কিন্তু এগুলো আমি পাবলিকলি আনতে চাই না, কারণ পলিটিক্যাল ভিতরে এত ন্যাস্টি জগৎ, মানে বাংলাদেশের মানুষ আসলে আহ, মানে পলিটিক্যাল পার্টিগুলোর প্রতি থুতু নিক্ষেপ করবে।
হুম আর
তো এটা people will discover what's happening that. আমি মাঝে মধ্যে কিছু কথা বলে ফেলি, পলিটিক্যাল যারা পার্সন, বিজ্ঞজন যারা নিজেদেরকে দাবি করে, বর্ষিয়ান পলিটিশিয়ান, তারা বলে যে ওরা বাচ্চামি কথা বলে, মানে থাকে না বিতর্গত কিছু বললে ওরা মনে করে যে না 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 আমাদের হলো ভিতরে।
হুম হুম হুম
সো যখন উনি কমেন্ট করবে তখন আমি আহ,
আপনার স্টোরিগুলি তো শোনা দরকার ডক্টর সালাম। আমার মনে হয় যে একটা লম্বা সময় করে জনাব পাটোয়ারির স্টোরিগুলিও শোনা দরকার, কিন্তু জনাব পাটোয়ারির বক্তব্যে আমরা থাকি, স্টোরিটা আমরা যদি সময় পাই তাহলে আমরা শুনবো না। ডক্টর সালাম, আমি আপনার থেকে একটু আগে অনুমতি নিয়ে রাখতেছি যে আজকে আমরা যেহেতু একটু ইয়ার মধ্যে পড়ছি, সেহেতু আমরা একটু অনুষ্ঠানটা একটু লম্বা করবো, আপনি যদি আমাদেরকে একটু একটু সময় দেন, কারণ আপনি একটা খারাপ ইয়াতে আছেন।
That's okay. That's all
জনাব নাসির, আপনিও আমাদের একটু সময় দেন। আপনি আমাদেরকে বলছিলেন, বা সরি আমাদেরকে না সবাইকে বলছিলেন যে ফেব্রুয়ারিতে ইলেকশন হবে না, সেই বক্তব্য এখনো আছে কিনা? গতকালও আপনার একটা বক্তব্য এরকম ছিল, মানে ইসি ঘেরাও করে কমিশনকে পদত্যাগ করানো হবে, এই বিষয়ে দলীয় কর্মসূচি কোথায়, এটা আপনাদের দলীয় কর্মসূচি কিনা? আমরা এই ব্যাপারে একটু কনফিউজ কোথায় থাকি জনাব পাটোয়ারি, এনসিপির আসলে মুখপাত্রকে আমরা অনেক সময় দেখি মানে কেউ একটা এরকম কথা বলতেছেন, পরে আবার আরেকটা কথা বলতেছেন, আমরা এইটার কারণ কি? মানে আপনি কি দলের মধ্যে সমালোচিত হন আপনার কিছু কথার জন্য? অনেকেই বলে থাকেন যে আপনি খুব ডাইরেক্ট কথা বলেন, অনেকে বলে থাকেন আপনি আপনার কথায় আবার অনেক সময় একটু অ্যারোগেন্সও প্রকাশ পায়। দুইটা বিষয় যদি আপনি বলেন, ফেব্রুয়ারিতে ইলেকশন হবে না সেটার ব্যাপারে আপনি আসলে এক আছেন কিনা, ইসি ঘেরাও করে কমিশনারকে পদত্যাগ করানো হবে এই বিষয়ে দলীয় কর্মসূচি কবে?
প্রথমত আপনি যেটা বলছিলেন ফেব্রুয়ারিতে ইলেকশন হবে না, আপনি এটার আংশিক বক্তব্য তুলে ধরেছেন, সেকেন্ড অংশটা বলেন নাই।
হুম,
সেকেন্ড অংশটা বলেছি যদি বিচার সংস্কারের গুলো একটি সুষ্ঠু প্রক্রিয়া না হয় তাহলে ফেব্রুয়ারিতে ইলেকশন হবে না।
আচ্ছা, পুরোটা বলেন, পুরোটা বলেন, পুরোটা বলেন। জি, ওকে।
তো ফাহাম ভাই যেটা বলছিলেন যে বিএনপি তো গভর্নমেন্ট ফর্ম করতে যাচ্ছে বা রুল করে, তা আমরা তো এক বছর সরকার কেমন চলতেছে বা কি করতেছে এগুলো খুব ভালোভাবে দেখতেছি। আপনার বিএনপি যে ফর্ম করবে, NCP ছাড়া আবার বিএনপি ফর্মও করতে পারবে না গভর্নমেন্ট। এবং আহ নব্বই পিপল এখন একটু সন্দিহান রয়েছে যে আসলে সামনে কি করতে যাচ্ছে। তো কিছু প্র্যাকটিক্যাল অ্যাসপেক্ট বলি, এগুলা তো আপনি যেহেতু প্র্যাকটিক্যাল অ্যাসপেক্ট গুলা পেতে চাচ্ছেন।
হুম হুম
এখন যেটা জামায়াত ইসলামী প্রভিশনাল যে কনস্টিটিউশনাল যে অর্ডার চাচ্ছে, এটা কিন্তু পিওসি বেশি বেসিক্যালি এটা পাকিস্তানে হয়েছিল। তো সেখানেও আমাদের কিছু রিজার্ভেশন রয়েছে, because that পিওসির মাধ্যমে কিন্তু মার্শাল লর একটা সুযোগ সৃষ্টি হয়েছিল, তো সেখানে আইয়ুব খান ক্ষমতায় এসেছিলেন, আর অনেকগুলো কাহিনী ঘটেছিল। এবং জামায়াত ইসলামের যে পলিটিক্স সেখানের মধ্য দিয়ে কিন্তু বিপ্লব বা যে কোনো কেওয়াজ হলে তাদের অনেক বেশি প্রফিট হয়, যেহেতু এটা রেভলিউশনারি ক্যাডার ভিত্তিক অর্গানাইজেশন। তো আমরা সেই জায়গাতেও খুব কনসার্ন থাকি যাতে এই ধরনের কোনো পরিস্থিতি সামনে সৃষ্টি না হতে পারে। সেকেন্ড যেটা হলো, বিএনপি বলছে যে একটি মানে পাঁচ তারিখে একটা মিটিং হওয়ার কথা, সেখানে হোপসো বিএনপি এই পর্যায়ে এসেছে। আমি যতটুকু জানি তারা রাজি হবে যে একটি প্রেসিডেন্সিয়াল অর্ডারের মাধ্যমে এই প্রসেসটা আগানো এবং ভবিষ্যতে সংসদে এসে তারা এই জিনিসটা করবে।
হুম।
তো এখন পর্যন্ত মানে এটার কিভাবে খুব ভালো করে সম্পন্ন করবে, এটাতে বিএনপিও একটি ভালো সলিউশন দিতে পারে নাই, জামায়াত ইসলামী একটি সলিউশন দিতে পারে নাই। আমি আলী রিয়াজ স্যার থেকে শুরু করে বাংলাদেশের মানে বিএনপির যিনি থিঙ্ক ট্যাঙ্ক হিসাবে লিগ্যাল ক্ষেত্রে ওনারা বুদ্ধি পরামর্শ নিয়ে থেকে, বোরহান স্যার, রিদওয়ান স্যার থেকে শুরু করে।